হাসি মুখে কথা বলাটা একটা সদাকা, মানে এটা দান সদকা। সুন্দর আচরণ কিন্তু সবাই করতে পারে না। অনেকে অনেক ভালো মানুষ, ভালো আমলদার, কিন্তু সুন্দর আচরণ কেন জানি ভিতর থেকে আসে না। আমি একটা হাদিসের ব্যাখ্যায় শুনলাম এরকম যে অনেক দান সদকা করছে, অনেক নফল ইবাদত করছে, সেটা করার চেয়েও অনেক মানুষ যদি সুন্দরভাবে কথা বলে, ফরজ নামাজ পড়ে, হজ করে, জাকাত দেয়, ইমান থাকে আর কি, রোজা রাখে, তার আমলটা অনেক বেশি ইফেক্টিভ যে দান করছে তার চেয়ে, কারণ সে সুন্দর ভাষায় মানুষের সাথে কথা বলতো। এটার একটা ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করি। একদিন ছোটবেলায় আমি সন্দ্বীপ যাচ্ছিলাম নদীপথে, অনেক তুফান ছিল, লঞ্চে অনেক কষ্ট পাইছি, মানে তখন আমি এইট নাইনে পড়ি, মানে এত কষ্ট পাইছি যে বমিও করছি, মানে মারা যাওয়ার মতো কন্ডিশন, মানে জীবিত ফিরে আবার সন্দ্বীপ গেছি আল্লাহর রহমতে। পুরো পথে অনেক কষ্ট পাইছি। বাড়ির সামনে যখন আমাদের মসজিদের ইমাম সাহেবকে দেখছি, ইমাম সাহেবকে আমি একটা সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। মনে হয় আমরা ছোটবেলা উনি আমাদেরকে পড়াইতো। তো ইমাম সাহেব আমার সালামের উত্তর দিছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানে এটা এত বেশি সুন্দর ছিল, ওনার আজান তৎকালীন সময়ে সবচেয়ে বেশি বিউটিফুল ছিল সন্দ্বীপে। তো ওনার রিপ্লাইটা সালামের এত বেশি সুন্দর ছিল যে আমার এত পুরা যাত্রাপথের যে জার্নি, যে কষ্ট, মৃত্যুর মুখ থেকে ফিরে আসা, পুরো ব্যাপারটা আমি ভুলে গেছি। আমি তার সালামে এত বেশি আপ্লুত ছিলাম। তো এটা আমি হয়তো আপনাদেরকে ব্যাখ্যা দাঁড় করালাম, ভুল হতে পারে। তো আপনাদেরকে বলতে চাই, যারা সুন্দর ভাষায় কথা বলতে পারেন, এটা কিন্তু একটা শিল্পও বটে, এটা একটা আমলও। সো আপনি সুন্দর ভাষায় যদি কথা বলার সুযোগ থাকে, মানুষের সাথে খারাপ আচরণ করবেন না। একটু কাছ থেকে দেখা, এগুলো কত টাকার টি শার্ট? সাতশো টাকার। অরিজিনাল এক্সপোর্টের টি শার্টের উপরে আমরা একটা অফার সেট করেছিলাম তিন পিস আটশো টাকা। রাইট না আমরা সেগুলো রমজান উপলক্ষে সাতশো টাকা করে দিয়েছি। এছাড়াও পনেরো রমজান পর্যন্ত আপনারা আমাদের আউটলেট থেকে প্রতি তিন হাজার টাকার শপিংয়ে একটা টি শার্ট গিফট পাবেন এবং প্রতি পাঁচ হাজার টাকার শপিংয়ে একটা পোলো টি শার্ট গিফট পাবেন। সো আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। চট্টগ্রাম জিসি আউটলেট থেকে ভিডিওটি করছি, চট্টগ্রাম অলঙ্কার আউটলেটে টি শার্টগুলো পাচ্ছেন। ঢাকা মিরপুর, ঢাকা মালিবাগ আউটলেটেও আপনারা এই ধরনের টি শার্টের হিউজ ভেরিয়েশন পাবেন, যেগুলো সাইজ থাকবে S, M, L, X L, two X L, three X L, four X L, five X L, six X L পর্যন্ত তিন পিস সাতশো টাকায় পাচ্ছেন। আউটলেট আসবেন, প্রোডাক্টে মিস্টেক পেলে চেঞ্জও করবেন, তবে সেক্ষেত্রে প্লিজ আমাদের উপরে ইনসাফ করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।